বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে যে বিষয় নিয়ে আমাদের প্রতিবেদন ভেরি সেন্সিটিভ। রাজ্যের সমস্ত স্তরের কন্ট্রাকচুয়াল কর্মচারী, রাজ্যের সাধারণ মানুষ এবং রাজ্য থেকে শুরু করে এই চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের আমরা আজকের এই প্রতিবেদন দেখার অনুরোধ করছি। বন্ধুরা, বর্তমান সময়ে সমগ্র শিক্ষার শিক্ষকদের অবস্থা কোন জায়গায় পৌঁছে গেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি করে বাংলা এগিয়ে, রাজ্যের শাসকপন্থী সংগঠন দাবি করে শিক্ষকরা হাসছে, শিক্ষকরা স্যাটিসফাইড, সব সব কিছু ঠিকঠাক। রাজ্যের শিক্ষামন্ত্রী দাবি করেন আমরা অনেক কিছু করে দিয়েছি, পার্শ্ব শিক্ষকরা আগের থেকে অনেক বেটার আছে, কিন্তু পার্শ্ব শিক্ষকদের প্র্যাকটিক্যাল অবস্থা আজকের ডেটে বর্তমান সিনারিও কি, আশা করি আমাদের স্ক্রিনে এই পোস্ট দেখলে আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। একজন পার্শ্ব শিক্ষক এতটাই অর্থের অবস্থা, আর্থিক দুরবস্থায় ভুগছে, বা শারীরিক থেকে শুরু করে আপনার পারিবারিক থেকে শুরু করে সামাজিক থেকে শুরু করে অর্থনৈতিক থেকে শুরু করে সমস্ত দিক থেকে শুধুমাত্র এই অল্প ভাতার জন্য কি লেভেল স্ট্রাগল করতে হচ্ছে এবং কোন পর্যায়ে চলে গেছে মানসিক ডিপ্রেশনে আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে তার পোস্ট, একজন পার্শ্ব শিক্ষক পোস্ট করেছেন, তিনি এবার সরাসরি তার কিডনি বিক্রি করতে চায়। বন্ধুরা, আমরা কথা বলেছি সেই পার্শ্ব শিক্ষকের সাথে যে কেন এই ধরনের সিচুয়েশন, কেন তাকে এই ধরনের বিজ্ঞাপন দিতে হলো, এবং যা খবর পেলাম শুনলে আপনারা চমকে উঠবেন তার কথা শুনলে। তাকে মানুষ এই পোস্ট করেছেন, তার নাম্বার দিয়েছে এবং মানুষ তার সাথে যোগাযোগ করছে, বার্গেনিং করছে যে এত লক্ষ টাকা দেবো আপনি যদি আমাদের দেন, এক লক্ষ দেড় লক্ষ দু লক্ষ টাকায় কিডনির বার্গেনিং চলছে তার সাথে। কারণ কি, রিজন কি একটাই, রাজ্য সরকারের সদিচ্ছার অভাব। দেখুন কি বলেছেন সেই মাস্টারমশাই।
এটা এটা আমার শুধু আমার নয়, আমার সমগ্র পার্শ্ব শিক্ষক সবারই একই অবস্থা। কারণ এর মধ্যে আমাকে না হলেও প্রায় একশোর উপর হয়ে যাবে ফোন করেছে, সবাই আমাকে বলছে দাদা আপনি বলতে পারছেন, কিন্তু আমরা বলতে পারছি না।
হুম। আপনার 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 মাস্টারমশাই কোন জেলায় বাড়ি?
আমাদের কথাটাই আপনি বলেছেন। আমার পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান। আর আপনার স্কুলের নাম?
দাঁড়ান, আমার ছেলেটা আমাকে ডাকছে একটু, কারণ আপনার সঙ্গে আপনি তো হয়তো এটা দেবেন, তখন হয়তো ডিস্টার্ব হবে, এক মিনিট পর বলছি আপনাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ যান, মা বাড়িতে যান।
হুম।
হ্যাঁ স্যার বলুন।
হ্যাঁ বলছি আপনার তাহলে পূর্ব বর্ধমান জেলা, তাই তো?
আমার কেতুগ্রাম ওয়েস্ট,
আচ্ছা
কেতুগ্রাম থানা, এবং আমার হচ্ছে এটা হাই মাদ্রাসা,
আচ্ছা, কেতুগ্রাম থানা। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মাদ্রাসার শিক্ষক, তাই তো?
Morgram doctor Z H M high মাদ্রাসা।
না, বিষয় হচ্ছে আমরা গতকাল গতকাল নয়, দু চার দিন আগেই আপনার একটা পোস্ট আমরা দেখলাম, যেখানে আপনি সরাসরি আপনার কিডনি বিক্রি করার বিজ্ঞাপন দিয়েছেন সোশ্যাল হ্যান্ডেলে। তো বিষয়টা হচ্ছে এইরকম অবস্থা মানে কেন, কি কারণে এই ধরনের পোস্ট আপনি করেছেন, যদি একটু বিস্তারিত খুলে বলেন আর কি।
পোস্ট দেখুন, আপনি আপনারা তো বলেনই, কথাগুলো সবই বাস্তব বলেন, যাই বলেন পার্শ্ব শিক্ষকদের জন্য আপনারা একটু মিথ্যা বলেন না যে পার্শ্ব শিক্ষকরা কেমন অবস্থায় আছে, কেমন তাদের দিন চলছে। তাদের দিন চলছে না, অ্যাকচুয়ালি দিনটা চলছে না। আমরা যে মাইনেটা পাই, মানে মাইনে পেতে পেতেই একে ওকে দিতে দিতেই স্কুল থেকে বাড়ি আসতে আর কিছু থাকে না।
এমন হয়ে মানে বাজার এ হয়তো আমাকে দোকানে ধার থাকে সেটা মেটাতে হয়। আমার মেয়ে সায়েন্স নিয়ে পড়ছে, আমি তো একজন টিচার এবং তাকে তো আমি শিক্ষাটা দিয়েছি এবং সে তার জন্য রেজাল্টটা ভালো করেছে, তার রেজাল্টটা ভালো।
আচ্ছা, আচ্ছা,
আমার মেয়ের রেজাল্টটা ভালো হওয়া আমার কাছে অভিশাপ হয়ে গেছে। আমার মেয়েটাকে আমি সায়েন্সে পড়াতে গিয়ে তার ছ সাতটা টিউশনি সেই মাইনেটা আমি দিতে পারছি না, যেখানে তিন হাজার বত্রিশশো টাকা টিউশনি লেগে যাচ্ছে। এবারে বলুন ওই বারো হাজার টাকা আমি তিন হাজার টাকা বত্রিশশো টাকা যদি টিউশনি খরচা দিয়ে দিই, তারপরে আমার এই যে পাঁচ ছ হাজার টাকা যেখানে বাজার খরচা প্লাস একটা ডাক্তারি ওষুধপত্র, তারপরে আমার আমার বউয়ের একটা শাড়ি কিনতে আমি বছরে একটা শাড়ি দিতে পারি না।
হুম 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 হুম
হ্যাঁ, তারপরে যা যা অবস্থা হয়, এবার আমাকে সমস্ত সংসার মেনটেন করতে গেলে আমাকে বাজার থেকে তিন চার হাজার টাকা ধার নিতে হয়। আত্মীয় স্বজনের কাছে ধার নিতে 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 আত্মীয় স্বজনের কাছে মান সম্মানও থাকছে না, কারণ তাদেরকে যখন আমি সেটা শোধ করতে পারছি না তখন তাদের কাছ থেকে আমি দূরে সরে যাচ্ছি, আমি খারাপ হয়ে যাচ্ছি। এই করতে করতে আমি তো আত্মীয় স্বজন ধার নেওয়া বাদ দিয়ে ধরুন বাজারে ধার নিচ্ছি, হয়তো পাবলিকের কাছে নিচ্ছি ইন্টারেস্টে, এরকম করতে করতে আমি একটা বিশাল ঋণে জড়িত হয়ে পড়েছি। এটাই আমার বাস্তব।
মানে পার্শ্ব শিক্ষকদের যে সমস্ত শাসকপন্থী যে সংগঠনগুলো রয়েছে, যাদের দল এই মুহূর্তে ক্ষমতায় রয়েছে, সেই সংগঠনের নেতাদের পক্ষ থেকে কোনো যোগাযোগ আপনার সাথে কি করা হয়েছিল এই এই বিষয়ে?
এবং না, সেরকম করা হয়নি, কিন্তু আমার কাছে এটা ফোন এসেছিলো চার পাঁচবার যে আপনি আপনার কিডনিটা আমরা নিতে চাই, দু লাখ টাকা দাম দেবো, তিন লাখ টাকা দাম দেবো, এইরকম মানে আমার কাছে ফোন এসছে।
আচ্ছা আচ্ছা।
এটাই বাস্তব, যে আসল ব্যাপারটা না বুঝে সত্যিকারেই কাস্টমার হাজির হয়ে গেছে আমার কাছে যে আমার কিডনিটা নেবে।
আর সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকেও কোনো মানে হেলদোল কিচ্ছু নেই?
কেউই আসেনি, তবে কেউ একজন করেছিল নদিয়া থেকে, যে বলছিল যে নাওশাদ ভাইয়ের কাছে এটা যাবে, এটা একটু হয়তো আলোচনা হবে। আমি বললাম বেশ, দেখুন যেটা করবেন, যদি এটা নিয়ে আমাদের পার্শ্ব শিক্ষক সমাজে ভালো হয় তাহলে সেটা আমি করতে রাজি আছি। যদি এটা
আচ্ছা মাস্টারমশাই, কি মনে হচ্ছে রাজ্য সরকার কেন ভাতা বৃদ্ধি করছে না? মানে কি এতদিন তো আপনারা কাজ করলেন, দু হাজার আঠারো সালে সেই লাস্ট একবার রাজ্যের মুখ্যমন্ত্রী ভাতা বৃদ্ধি করেছে, এক আজ প্রায় সাত আট বছর অন্যান্য ডিপার্টমেন্টে আমরা দেখছি দু বছর তিন বছরের মাথায় ভাতা বৃদ্ধি হয়ে যাচ্ছে। পার্শ্ব শিক্ষকদেরকে কেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানে তাকাচ্ছে না আর কি?
জানি না, তবে যত আমার যতটা মানে অভিজ্ঞতার মাধ্যমে হয়তো বলছি যে আমরা যে আন্দোলনটা করেছিলাম সেটা হয়তো এই সরকার নিতে পারেনি।
না, আন্দোলন তো আমরা দেখেছি আরো অন্যান্য সেক্টর করে এবং করেছে, তাদের তো ঠিক বেতন বৃদ্ধি করেছে রাজ্য।
সরকার মানে আমাদের যিনি রানিং সরকার আছে, হ্যাঁ বলুন,
আমরা তো দেখেছি আরো অন্যান্য সেক্টরের মানুষরাও আন্দোলন করছে। ইভেন আমরা দেখলাম রেগুলার যারা কর্মচারী তারা তো কন্টিনিউ আন্দোলনের মধ্যে আছে, সুপ্রিম কোর্টে মামলা চলছে ডিএ মামলা, তারপরেও আমরা দেখলাম বাজেটে তাদের ডিএ ঘোষণা হয়ে গেল। কিন্তু আপনারা কবে সেই ঘি খেয়েছেন, অর্থাৎ কবে আপনারা সেই উনিশে আন্দোলন করেছেন, তার জন্য এখনো ভাতা বৃদ্ধি করছে না? মানে বিষয়টা মানে সেটাই কি একটা কারণ না?
বিষয়টা কি বলবো, সরকারের সদিচ্ছা নেই, আমাদের উপরে সদিচ্ছা নেই, আমাদের উপরে সদিচ্ছা নয়।
আরো কোনো কারণ রয়েছে বলে আপনাদের মনে হয়?
আমি হয়তো কিছু বলতে যাব, সেটা হয়তো আপনি হয়তো ইউটিউবে ছাড়বেন, তখন হয়তো আমার কাছে ব্যক্তিগত কোনো একটা আঘাত আসতে পারে, সেই জন্য আমি সরকারের বিরুদ্ধেও হয়তো কিছু বলতে পারছি না।
আর সরকার সরকারপন্থী সংগঠনের ভূমিকা কেমন দেখছেন? তারা কি আদৌ মানে
না, আমাদের প্রতি সদিচ্ছা দেখছি না তো, এটা তো তাদের একটা দেখা উচিত। হ্যাঁ, আর আমাদেরকে কোনো রাজনীতি তকমা দিয়ে তো লাভ নয়। আমরা তো সরকারে, আমরা তো পশ্চিমবঙ্গের সরকার, যে সরকার আসবে সেই সরকারেই আমরা লোক, তাহলে সেই সরকারকে ধরে নিতে হবে যে এরা আমাদেরই লোক, আমাদেরই কাজ করছে। হ্যাঁ, আমরা তো স্কুলে পড়াই, আমরা তো এখানে স্কুলে গিয়ে রাজনীতি করি না। আমরা আলটিমেটলি দিনের শেষ থেকে শুরু পর্যন্ত আমরা তো একটা রাজ্যেরই একটা অংশ, যেখানে আমরা ছেলেদেরকে শিক্ষাদান দিই, শিক্ষা দিই।
আচ্ছা, আপনাদের কি মানে এই মতো কখনো মনে হয় যে সরকারপন্থী সংগঠন যাদের দল ক্ষমতায় আছে, সংগঠনের নেতা আমরা দেখছি নতুন নতুন তারা পদ পেয়ে যাচ্ছে, পদের পাবলিসিটি হচ্ছে, কিন্তু অ্যাচিভমেন্ট আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত জিরো আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে কোথাও মনে হয় যে এই সরকারপন্থী সংগঠন থাকা বা না থাকা কোনোটাই মানে এই মুহূর্তে টোটালি ভ্যালুলেস?
সংগঠনটা ওরা সংগঠনটাই তৈরি করছে, আমার মনে হয় আসল জায়গায় ওরা পৌঁছাতে পারছে না। যেখানে যেতে হবে, যেটা মেইন মাথা, সেখানে গিয়ে আমাদের যে বর্তমান যে পরিস্থিতি, যে অবস্থা, সেটাই আমার মনে হয় বোঝাতে আমাদের সংগঠনের নেতা ব্যর্থ হচ্ছেন, বা সেই প্লেসটা পাচ্ছে না, বা সেই দামটাই পাচ্ছে না। হয়তো হয়তো এটাই আমরা বুঝতে পারছি যে আমাদের নেতা হচ্ছে আমাদের সংগঠনের নেতা, কিন্তু আমাদের সংগঠনের নেতার অ্যাকচুয়ালি আমার মনে হয় সরকারের কাছে কোনো ভ্যালু পাচ্ছে না, বা সেদিক থেকে হয়তো তারা ঠিক জায়গায় পৌঁছাতে পারছে না, বা তারা ব্যর্থ হচ্ছে সেখানে যেতে।
আচ্ছা মাস্টারমশাই, লাস্ট একটা প্রশ্ন করবো আপনাদের। আমরা খবর পেয়েছি আগামী সাতাশ তারিখ থেকে আমরা বঞ্চিত ফোরামের ব্যানারে রাজ্যে কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে এবং জেলায় জেলায় ডিএম ডেপুটেশন থেকে শুরু করে বিধায়ক, সাংসদ, রাজ্যের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী সকলকে আবার নতুন করে দাবিপত্র দেওয়া থেকে শুরু করে আবার মানে বড় কর্মসূচি নিচ্ছে পার্শ্ব শিক্ষকরা। তো আপনারা কি বা আপনি ইন্ডিভিজুয়াল এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন?
কর্মবিরতিতে অংশগ্রহণ করা না করা সরকারের কাছে কিছু যায় আসে না, কারণ তারা তো এই আন্দোলনগুলো গুলোকে তো কোনো ভ্যালুই দেয় না। ঠিক আছে, সেই আগে আন্দোলন প্রচুর হয়েছে, আন্দোলন হয়নি এরকম তো নয়, আন্দোলন জোরালো আন্দোলন হয়েছে, কিন্তু সরকার সেই আন্দোলনটা দেখবে, কর্ণপাত করবে, বা সেটা বুঝবে, বা তার দাম দেবে, তবেই তো হবে।
না।
আন্দোলন করছে করুক, আন্দোলন হয়ে যাবে বা সে জায়গা তাই হবে। হ্যাঁ, সরকার যে আন্দোলনগুলো বুঝছে না বা জানছে না তা নয়, সবই বুঝছে, কিন্তু কোনো তার প্রতি তো কোনো কিছু করছে না সরকার।
আচ্ছা, সাধারণ পার্শ্ব শিক্ষক হিসেবে আপনার কি কোনো ইন্ডিভিজুয়াল সাজেশন রয়েছে সংগঠনগুলোর প্রতি যে এই এই কাজটা বা এইভাবে যদি দাবি আদায়ের চেষ্টা করা হয়, এই ধরনের কোনো এক্সাম্পল বা কোনো বিষয় কি রয়েছে আপনাদের, আপনার ইন্ডিভিজুয়ালি সংগঠনের নেতাদের বলার জন্য?
ইন্ডিভিজুয়ালি বলতে দেখুন, সরকারের বিরুদ্ধে আন্দোলন,
মানে এই মুহূর্তে কি করা উচিত আর কি, কোন পথে দাবি আদায় করা উচিত?
দাবি আদায় আমাদের সকল সংগঠনকে এক হতে হবে, এক হয়ে যেটা করতে হবে। মুখ্যমন্ত্রী নিজে আন্দোলন করেন, কিন্তু উনি আন্দোলন পছন্দ করেন না। উনি একটাই পছন্দ করেন যে এসে আমাকে দাবিপত্র দিক, হ্যাঁ, সরকারকে জানাক।
আচ্ছা,
আমার মনে হয় সেটা সবাই মিলে যদি একটা প্রচেষ্টা করা হয় যে সরাসরি এখানে ওখানে না গিয়ে সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে যদি দাবিপত্র দিতে পারে বা বোঝাতে পারে,
না আমরা তো দেখলাম আপনার লাস্ট ইয়ার অর্থাৎ দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে রমিউল ইসলামের নেতৃত্বে সবাই কালীঘাটের বাড়িতে গিয়ে ওএসডির কাছে দাবিপত্র দিয়েছিলেন, কিন্তু কোনো তো রেজাল্ট আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি।
হ্যাঁ, সেটা হলে আমার মনে ভালো হয়। সেটা দাবিপত্র দিয়েছিলেন, সেটা কতটা বাস্তব বা দাবিপত্র আদৌ যেখানে দেওয়ার কথা সেখানে পৌঁছেছে কিনা, না সেই অফিসেই পড়েছিল বা যেভাবে আবেদনটা করেছিল বা যেখানে দেওয়ার কথা সেখানে গেছে কিনা, সেটা বিশ্বাসযোগ্য নয়।
ঠিক ঠিক ঠিক। আমাদের চ্যানেলের মাধ্যমে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলবেন লাস্ট?
লাস্ট আমি মুখ্যমন্ত্রীকে বলবো যে দেখুন, আপনি মুখ্যমন্ত্রী, আপনি সবার মুখ্যমন্ত্রী, হ্যাঁ, তো আপনি, আমরা আপনারই কর্মচারী এবং আমরা খুব ভালো অবস্থায় নেই। তাই আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখবো যে আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে সেই ভুলটা ধরে থাকবেন না, আপনি আমাদেরকে দেখুন, মানবিক দিক থেকে দেখুন। শুধু আমার নয়, এরকম অবস্থা সমগ্র পার্শ্ব শিক্ষকদের। এবং আমাদের প্রতি যদি আপনি না দেখেন বা আমাদের যদি যে আমাদের সঠিক যে মূল্যায়ন সেটা না করে যদি আমাদের কি বলবো, যদি আমাদের বেতনটা আমাদের যেটা পাওয়া উচিত সেটা যদি না দেন, তাহলে আমরা পার্শ্ব শিক্ষক আমরা সমস্ত সব শেষ হয়ে যাবো আর কি, মানে আমাদের আর বাঁচার কোনো পথ নেই।
মাস্টারমশাই আপনাকে মাস্টারমশাই আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের চ্যানেলে আপনার সময় দেওয়ার জন্য, এবং আমরা আশা করব যে আপনাদের সমস্ত।